কোরআনের রাষ্ট্রপ্রধানরা সেটাই করেছে, দিনে রাষ্ট্র চালিয়েছে, রাত্রে আল্লাহর কাছে দুইটা চোখের পানি ফেলে যায় নামাজ ভিজিয়েছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইরকম একদিন একটা নতুন বাজারের কাছে গেলেন। বাজারে যায় দেখে দেখি ক্রেতা বিক্রেতারা কিভাবে ব্যবসা বাণিজ্য করে, দাম দর ঠিক আছে কিনা, নির্ধারিত রাষ্ট্রের দেওয়া দ্রব্যমূল্যের দামের হিসাবে সব ব্যবসা করে কিনা। মুখটা ঢেকে রাষ্ট্রপ্রধান মদিনার বাজারে ঘুরতেছে। হঠাৎ করে ছেলে আব্দুল্লাহকে দেখে, আব্দুল্লাহ ইবনে ওমর। আব্দুল্লাহ কার ছেলে? ওমরের ছেলে। এই আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি আব্দুল্লাহ দেখে উট বিক্রি করার জন্য একটা উট নিয়ে মদিনার বাজারে আসছে। ওমর তো মুখ ঢাকা, চিনতে পারেনি। মুখ ঢাকা অবস্থায় যে বলে এই উটের দাম কত? কয় এত হাজার দিরহাম। আচ্ছা ঠিক আছে। মুখটা খুলে পেছন থেকে একবার ঘুরে এসে যাই বলে উট কি বিক্রি হয়েছে? কয় আব্বাজান আপনি? কয় হ্যাঁ আমি তোমার এখানে। কয় এই উট পুষলে উটের টাকা পাইলে কোথায়? কে জিজ্ঞাসা করছে কথাটা? ওমর। কাকে জিজ্ঞাসা করছে? ছেলে আব্দুল্লাহকে। ছেলে আব্দুল্লাহ বলে বাবা আব্দুল্লাহ উট কিনলে টাকা পাইলে কোথায়? কয় মা তার কিছু সঞ্চিত সম্পদ আমাকে দিয়েছে ব্যবসা করার জন্য। তাই ভালো কথা, উট কিনে উটকে খাওয়াইলে কি? চিন্তা করছেন? জিজ্ঞাসা করছে কে? যিনি অর্ধ জাহানের খলিফা। আল্লাহু আকবার বলেন না। অর্ধ জাহানের খলিফা উটের ব্যবসা করে, আর আমাদের দেশের মন্ত্রী এমপি ছেলেরা ব্যবসা তো করাই না, যত স্মাগলার, যত মাদক ব্যবসায়ী, সব জায়গার কমিশন খায় খায় ওরা বিদেশে বসে মেয়ে আর নারী নিয়ে ফুর্তি করে। ভুল বললাম না? ঠিক আছে। তাহলে কোরআনের পক্ষে থাকলে শান্তি, বাইরে গেলেই অশান্তি। এই জন্য ব্যবসাটা করতে হবে আল্লাহর কোরআনে আল্লাহ যা বলেছেন সেইভাবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়াল। আল্লাহু আকবার। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলেন, বাবা আব্দুল্লাহ, তুমি যে উটটা কিনে বড় করলে খাওয়াইলে কোথায়? কয় বাবা আপনি যেইখানে বসে রাষ্ট্র পরিচালনা করেন মদিনাতুল মুনাওয়ারা, ওই পেছনে যেই বাগানটা ঘাসের একটা ভূমি আছে, ওই ভূমিতে আমি উট খাইয়ে এখানে করেছি। তাই ও বাবা আব্দুল্লাহ, ও বাবা আব্দুল্লাহ, মনে রাখো আমি ওমর এই মদিনা, মক্কা মদিনার রাষ্ট্রপতি ঠিকই, কিন্তু আমি যেখানে বসে রাষ্ট্র চালাই রে আব্দুল্লাহ, ওই জায়গার মালিক কিন্তু আমি না, ওই জায়গার মালিক এই রাষ্ট্রের জনগণ। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
ও আব্দুল্লাহ, এই উট বিক্রি করে যেই টাকা তুমি উট কেনার জন্য নিয়েছিলে এই টাকাটা তুমি রেখে দিবা, আর যেই লভ্যাংশ হবে এই লভ্যাংশ এক টাকাও তুমি নিবা না, সব টাকাটা বাইতুল মালে জমা দিবা। যেহেতু তুমি যেখান থেকে উট খাইয়েছো এইটার মালিকানা এই মক্কা মদিনার জনগণ। সুবহানাল্লাহ, জোরে কর, আরেকটু জোরে। এটাই হলো আল্লাহর সাথে ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। সাহাবা একরাম জীবন দিয়ে সম্পদ দিয়ে ব্যবসা করেছেন, এইরকম ব্যবসা করতে হবে। পারবো ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ তাআলা কি বলবেন, আল্লাহ তাআলা কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতিন আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহু আকবার। যদি আল্লাহর রসুলের প্রতি ঈমান এনে সাহাবা একরামের মতো ব্যবসা করতে পারো, ও কিয়ামত পর্যন্ত আসা ঈমানদারেরা, নবীর উম্মতেরা, আমি আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করে দেব। আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ। শুধু ক্ষমাই করে ছাড়বো না, যেই জান্নাতের মালিকানা তোমাকে দেব বলেছি, এই জান্নাত আমি আল্লাহ দান করব না। দুনিয়ায় যারা আল্লাহকে খরচ করেছো ইচ্ছা মতো আল্লাহকে খুশির জন্য, কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতের মালিকানা রেজিস্ট্রি করে তোমাকে দিয়ে দেব। তার মানে এমন ভাবে দেবে দুনিয়া জান্নাত থেকে আর বের হওয়া লাগবে? তো এইভাবে ঢুকতে চাই আমরা? কারা কারা চাই জান্নাতে স্থায়ীভাবে ঢুকতে? নারায়ে তাকবীর। যদি চেয়ে থাকেন তাহলে আজকে থেকেই আপনারা তৈরি হয়ে যান। কি কাজ করবেন? আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আফদাল ক্বালা আল ঈমানু বিল্লাহি ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, সব থেকে উত্তম আমল কোনটা? আল্লাহর নবী বিশ্ব নবী উত্তর দিলেন আল্লাহর প্রতি, ক্বালা আল ঈমানু বিল্লাহ, ঈমান আনতে হবে। শাহাদত আঙ্গুলি আরশের দিকে তুলে বলে, মুসলমান ঈমান আনবেন কার উপরে? জোরে কোন, জোরে কোন, কার উপরে? আরেকবার বলেন, কার উপরে ঈমান আনবেন? শুধু আল্লাহর পরে ঈমান আনা না, ঈমান এনেছো ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে সম্পদ দিয়ে ময়দানে থাকবা ততক্ষণ মালাকুল মউত আজরাইল তোমার কাছে আসবে না যতক্ষণ। পারবো ইনশাআল্লাহ?